উমদাতুল আহকাম হাদিসের সালাত অধ্যায়ের তিরাশিতম পর্ব। তো আজকের হাদিস আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من شهد الجنازة حتى يصلي عليها فله قيراط ومن شهدها حتى تدفن فله قيراطان. قيل وما القيراطان؟ قال مثل الجبلين العظيمين. ولمسلم أصغرهما مثل أحد. এই অধ্যায়ের তিরাশি নাম্বার, একশো একাশি নাম্বার হাদিস, উমদাতুল আহকামের একশো একাশি নাম্বার হাদিস এটি। আমরা প্রথমে অর্থ শুনব, অর্থের সাথে ব্যাখ্যা, এরপরে হাদিস থেকে আমাদের কি শিক্ষা সেটাও জানব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শাহিদাল জানাজাতা হাত্তা ইউসাল্লি আলাইহা ফালাহু কিরাত। যে ব্যক্তি জানাজায় শরীক হলো, জানাজা অবশ্য মৃত ব্যক্তিকে জানাজা বলা হয়, লাশকেও জানাজা বলা হয়, তো ওই মৃত ব্যক্তির শরীক হলো সালাত আদায় পর্যন্ত, ফালাহু কিরাত, অর্থাৎ এখানে জানাজার নামাজ, জানাজার সালাতে আদায় করা পর্যন্ত যে মৃত ব্যক্তির এখানে শরীক হলো তার জন্য সব কি এক কিরাত তার নেকি। ওমান শাহিদাহা হাত্তা তুদফান, এবং দাফন পর্যন্ত যে উপস্থিত থাকলো, ফালাহু কিরাতান, আর জন্য দুটি নেকি। তাহলে সে সালাত আদায় করলো, ওই ব্যক্তি অপেক্ষা করে একেবারে দাফন পর্যন্ত থাকলো উপস্থিত, তো তার জন্য দুই কিরাত। আল্লাহু আকবার। বলা হলো ওমাল কিরাতান, দুই কিরাত আবার কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জবাব দিয়েছিলেন? মিসলুল জাবালাইনিল আযীমাইন, সে দুই মহাপাহাড়ের সমান। মিসলুল জাবালাইনিল আযীমাইন, দুই মহাপাহাড়, পর্বত বলা যায়, দুই পর্বতের সমান। ও মুসলিম, সহিহ মুসলিমের বর্ণনায় এসেছে আসগারুহুমা মিসলুল উহুদ, আর এই যে দুই মহা পর্বতের কথা বলা হলো, পাহাড়ের কথা বলা হলো, তার ছোট যদি ধরা হয় সেটা উহুদ পাহাড়ের সমান। আর উহুদ পাহাড়ের মাশাআল্লাহ কত উচ্চতা, কত দীর্ঘ দৈর্ঘ্য এটা আমি জানি প্রায় সম্ভবত চার কিলোমিটার দৈর্ঘ্য। আল্লাহুল মুস্তাআন। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন জানাজা শরীক হওয়ার এবং এই ধরনের সওয়াব অর্জন করার। তাহলে এই হাদিসটি আসলে যে কোনো মৃত্যুতে সেখানে উপস্থিত হওয়া, সালাত আদায় করা প্লাস দাফন করা, এর সওয়াব কি এবং এর ফজিলত কি, এটাই বর্ণনা হয়েছে। তো এই ক্ষেত্রে আমি আমরা চারটি পাঁচটি বিষয় শুনব। প্রথম বিষয় হচ্ছে যে কেন আমরা এই মৃত ব্যক্তির এতে উপস্থিত হব, কোনো ব্যক্তির মৃত্যুতে কেন আমরা উপস্থিত হব, এর হিকমত কি, এর রহস্য কি, এর উদ্দেশ্য কি কি। প্রথম যে সব আমরা শুনলাম হাদিসে, যে সালাত আদায় করলো এবং দাফন পর্যন্ত থাকলো, তার জন্য দুই কিরাত অর্থাৎ দুই মহাপর্বত বা পর্বত প্রমাণ সওয়াব অর্জন হওয়া, এটা প্রথম। এরপরে আরো কি হিকমত কি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত, রাসূলুল্লাহ সাল্লাম এটা উদ্বুদ্ধ করেছেন, এটা পালন করা, রাসূলের আনুগত্য করা। তৃতীয়ত এটা এক মুসলমানের উপরে আর এক মুসলমানের হক, কোনো হাদিসে আছে পাঁচটি, কোনো হাদিসে আছে ছয়টি। হ্যাঁ, তো এই ছয়টি হকের একটি হচ্ছে কি, যেমন হাদিসে এসেছে ওয়াইদা মাতা ফাত্তাবিহু, যখন সে মুমিন মুসলিম মারা যাবে তার জানাজায় শরীক হওয়া বা অনুসরণ করো, এটা আদায় হবে। তৃতীয় যদি বলি যে হিকমত, সেটা সেটা হচ্ছে কি যে যা যার ঘরে মৃত্যু হয়েছে তাকে এটা সান্ত্বনা, তার সান্ত্বনা আসবে এবং তাকে তাজিয়া দেওয়া হবে, হুম তার মনকে সান্ত্বনা দেওয়া হবে, এটা একটা অন্যতম কারণ। আর চতুর্থ হচ্ছে কি, নিজে এটা আমি শিক্ষা পাবো এখান থেকে, এটা শিক্ষা পাবো যে মৃত্যুবরণ করতে হবে, সবাইকে যেতে হবে, এখান থেকে নসিহত আমরা পাবো। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাজুরুল কুবুরা ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, তোমরা কবরগুলা জিয়ারত করো, কারণ তো এই কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুকে স্মরণ করবে। হাদিস, এটি হচ্ছে সহিহ মুসলিমের। তাহলে এই সব কারণে আমরা কবর মৃত্যুবরণ করলে সেখানে উপস্থিত হব। আর দ্বিতীয় যেটা বিষয় এখানে আমরা বলবো যে আসলে যে সওয়াবের তারতম্য হয়ে যায়, যে মৃত্যুবরণ করলে সেখানে উপস্থিত হলে সওয়াবের তারতম্য, শরীক হলে সওয়াবের কম বেশি হয়ে যায়, যেটা আমরা হাদিস থেকে পেলাম যে ব্যক্তি মৃত্যুর ঘরে বা সেখানে গিয়ে উপস্থিত হলো, একেবারে সলাত আদায় করা অর্থাৎ জানাজার সলাত আদায় করা পর্যন্ত, তাহলে তার কয়টা নেকি হবে? এক কিরাত। আর এক কিরাত মানে মহা একটি পাহাড় পর্বত পরিমাণ। আর যে ব্যক্তি একেবারে দাফন পর্যন্ত উপস্থিত থেকে দাফন পর্যন্ত শরিক হলো তার জন্য দুই কিরাত। হ্যাঁ, আর কিরাত কি? হ্যাঁ, কিরাত কি এই সম্পর্কে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসিত হলেন তখন কি বলেছিলেন? দুই মহা পাহাড় অর্থাৎ পর্বত পরিমাণ সব, যেমন হাদিসে এসেছে। আবার আর মুসলিমের সহিহ মুসলিমের এসেছে যে মহা পাহাড় পর্বত পরিমাণ, সেটা ছোট যদি ধরা হয় সেটা হচ্ছে উহুদ পাহাড়ের সমান। আল্লাহু আকবার। তো এবার আমরা যেটা শুনবো যে সেটা হচ্ছে কি, যে কখন আমরা এই এক কিরাত দুই কিরাতের সওয়াব পাবো, এটাও আমাদের জেনে সেভাবে আমাদের জানাজায় শরিক হতে হবে। তো প্রথম যে যে শরিক হলো, মৃত্যু মৃত্যুবরণ হয়েছে যেখানে যেখানে মৃত্যু কেউ মৃত্যু কারো ঘটেছে সেখানে অবস্থান নেওয়া, হ্যাঁ, সে যতক্ষণ পর্যন্ত সালাত আদায় না হবে সেখানে অবস্থান নেওয়া। তো যেমন হাদিসে এসেছে মান শাহিদাল জানাজাতা হাত্তা ইউসাল্লিয়া আলাইহা, অর্থাৎ ওই মৃত্যুর ওখানে শরিক হলো, মৃত্যুর লাশের ওখানে শরিক হলো যতক্ষণ পর্যন্ত জানাজা না হলো বা জানাজা পর্যন্ত সে শরিক হলো। তো এখান থেকে বোঝা গেল যে উপস্থিত হওয়া, সেখানে গিয়ে উপস্থিত একেবারে তার সালাত আদায় করবে, জানাজা পড়বে, এই নিয়তে আগে আগে উপস্থিত হয়ে সে প্রত্যক্ষ করলো জানাজার অর্থাৎ লাশের সব প্রস্তুতি, গোসল, এগুলা সব প্রস্তুতি, হম যা কিছু ওখানে হয়, এবং সালাতের এই অর্থাৎ জানাজারও সে অপেক্ষায় থাকলো এ পর্যন্ত, যেমন সহিহ মুসলিমে এসে তাহলে এটা তাহলে সালাত আদায় করা পর্যন্ত তাহলে তার এক কিরাত সে পাবে। তবে এখন এটা কি ওখানে গিয়ে আগে উপস্থিত হয়ে তারপর দেখা, প্রস্তুতি এগুলা সব দেখা, প্রত্যক্ষ করা, এই ব্যক্তি কি এক কিরাত পাবে? শুধু সরাসরি শুধু সালাত বা জানাজায় শরিক হলো সে কি পাবে না? আর এক হাদিসে এসেছে আলহামদুলিল্লাহ, সেটা কি মান সাল্লা আলা জানাজাতিন ফালাহু কিরাত, এটাও মাশাআল্লাহ মুসলিমের সহিহ মুসলিমের হাদিস, যে যে ব্যক্তি জানাজার সালাত আদায় করলো তার জন্য এক কিরাত, আলহামদুলিল্লাহ এক কিরাত। তবে পরিপূর্ণ হবে কখন? আমরা আগেই যদি চলে গিয়ে প্রত্যক্ষ করি, সেগুলা মানুষ মানুষকে সান্ত্বনা দেওয়া হবে, অনেকগুলা কারণ, এই জন্যে এটা পরিপূর্ণ হবে। যদি আমাদের সুযোগ থাকে তাহলে উত্তম হবে যে আমরা উপস্থিত হব, যেখানে মারা গেছে সেখানে আগে আগে উপস্থিত হব, যাতে প্রস্তুতি সব এগুলা দেখতে পায়। তাহলে এটা এক কিরাতের এক কিরাত অর্জনের পদ্ধতি হ্যাঁ, এটা। এরপরে আমরা দ্বিতীয় কিরাত কখন পাবো, বা যে দুই কিরাত কখন পাবো, যে আসলে এই ব্যক্তি, যে ব্যক্তি যে শরীক হলো, উপস্থিত হলো, দেখলো, সালাত আদায় করলো, একেবারে কি দাফন পর্যন্ত, হ্যাঁ, দাফন শুরু হওয়া পর্যন্ত, কবরস্থ করা পর্যন্ত সে পৌঁছলো বা থাকলো, হাত্তা এসেছে হাত্তা তুদফান, দাফন পর্যন্ত। হুম, তো একেবারে যখন শুরু হয়ে গেল, এটা হচ্ছে পরিপূর্ণ, হ্যাঁ, দাফন শেষ হওয়া পর্যন্ত। এরপরে আরো পরিপূর্ণ কি, যে দাফন করলো, এরপরে সে তার জন্য ক্ষমা চাইলো, তার জন্য দোয়া করলো। হুম, তো বিশেষ করে এটা যেমন এই সুনান নাসাইতে এসেছে, ওমান তাবিআহা ফাসাল্লা আলাইহা সুম্মা কাআদা হাত্তা ইয়াফরুগা হাত্তা ইয়াফরাগা মিন দাফনিহা ফালাহু কিরাতান মিনাল আজর। হ্যাঁ, যে ব্যক্তি এই যে জানাজায় শরীক হয়ে অনুসরণ করলো, সালাত আদায় করলো, এরপরে বসলো, অবস্থান নিল যতক্ষণ পর্যন্ত দাফন হলো না, হ্যাঁ, তাইলে তার হচ্ছে দুই কিরাত, হ্যাঁ, দুই কিরাত সওয়াব। আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদেরকে এটা পাওয়ার তৌফিক দান করেন, এগুলো পালন করার তৌফিক দান করেন। আরেকটা বিষয় যেটা আমরা জানবো, চতুর্থ বিষয়, সেটা হচ্ছে কি যে ওলামায়ে কেরাম যেটা উল্লেখ করেছেন সব হাদিস ভিত্তিক, সেটা কি যে আসলে কথা যে যদি লাশ বা মৃত ব্যক্তি একাধিক হয়, তাইলে এই আমরা লাশ অনুযায়ী মৃত ব্যক্তি অনুযায়ী সওয়াব পাবো কিরাত, নাকি সলাত অনুযায়ী, যে যতবার সলাত পড়বো তত কিরাত? না, এটা আসলে যত জনের সলাত আদায় করা হবে, যত জনের জানাজা আদায় করা হবে, তত কিরাত আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মনে করেন এক এক মসজিদে বা এক, এক জায়গায় তিনজনের একসাথে জানাজা হচ্ছে, তাহলে আমরা কি এক সলাত আদায় করলে আমরা এক কিরাত পাবো, নাকি আমরা তিনজনের তিন কিরাত পাবো? আলহামদুলিল্লাহ, এটা তিন কিরাতই পাবো আলহামদুলিল্লাহ, একটা সালাতে যদি তিনজনের জানাজা হয়। অনুরূপভাবে যদি বড় হয়, বড় মানুষ হয়, আর যদি ছোট বাচ্চা হয়, হ্যাঁ, তো সওয়াবের কোনো তারতম্য হবে? কোনো তারতম্য হবে না। ওই ছোট হলেও এক কিরাত, বড় হলেও এক কিরাত আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এক্ষেত্রে আমরা যেন কমতি না করি, আর এটা গুরুত্ব দেব উপস্থিত হওয়া আগে প্রত্যক্ষ করা, হ্যাঁ, যে প্রস্তুতি নেওয়া এগুলা, এরপরে সালাত আদায়, এরপরে আবার সালাত আদায়ের সাথে পরে কবরস্থানে যাওয়া পর্যন্ত আমরা অনুসরণ করব, কবর কবরে লাশ যাওয়ার অনুসরণ করব আমরা, হ্যাঁ, পিছে পিছে যাব, চলবো। এটা হচ্ছে আসল এখানে হাদিসের যে মর্ম, তাতে এটাই কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে যে জানা যায় ইত্তেবাউল জানাজা, তো জানাজার সাথে অনুসরণ করা, এরপরে দাফন করা, সাথে গিয়ে দাফন করা, এই জন্য এটা আমরা দুই কিরাত পাবো পরিপূর্ণ। তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এটা আমরা লক্ষ্য করব। আগে যে জানা যদি শুধু ও সেখানে দাফনে শরীক হওয়া হয়, এটাতে সন্দেহ আছে ওই দ্বিতীয় কিরাত পাওয়া যাবে কি যাবে না, আল্লাহ আলাম। হ্যাঁ, তো তো শুধু গেলেও হবে না, দাফন দাফন শরীক হতে হবে। তো এগুলো আমাদেরকে লক্ষ্য করতে হবে। আজকে এ পর্যন্ত। হাযা হুয়াল্লাহু আলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।